ত্রিপুরার রাজধানী আগরতলায় অবস্থিত ভগ্নী নিবেদিতা হোস্টেল যেখানে উপজাতি সংখ্যালঘু ও সম্প্রদায়ের বহু ছাত্রীরা থেকে কলেজ ও বিশ্ববিদ্যালয়ের উচ্চ শিক্ষা গ্রহণ করেছেন জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ বর্মা আজই হোস্টেলের বিভিন্ন সমস্যার বিষয় সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অবগত হয়ে মঙ্গলবার সরে অভিনয় পরিদর্শনে আসেন এদিন মন্ত্রী ছাত্রীদের সঙ্গে সরাসরি মত বিনিময় করেন এবং তাদের দৈনন্দিন জীবনের অসুবিধা ও পরিকাঠামোগত ঘাটতির চিত্র ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করেন আলোচনায় ছাত্রীরা ছোট থেকে বড় নানা সমস্যার কথা তুলে ধরেন যা তারা দীর্ঘদিন ধরে ভোগ করে আসছিলেন মন্ত্রী বিকাশ বর্মা বলেন এই হোস্টেল শুধু ছাত্রীদের থাকার জায়গা না বরং তাদের ভবিষ্যৎ গঠনের একটি গুরুত্বপূর্ণ ভিত্তি এখান থেকে উচ্চশিক্ষা গ্রহণ করে আগামী দিনে এই ছাত্রীদের সমাজের বিভিন্ন দায়িত্ব কাঁধে নিতে হবে তাই তাদের যেন কোনো সমস্যার মুখোমুখি না হতে হয় সেই দিকটিতে সরকার সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে তিনি আরও জানান উত্থাপিত সমস্যাগুলি দ্রুত সমাধানের জন্য সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকদের সঙ্গে তাৎক্ষণিকভাবে আলোচনা করা হবে সরকারের লক্ষ্য ছাত্রীরা যাতে নিরাপদ সুস্থ অনুকূল পরিবেশ থেকে পড়াশোনা চালিয়ে যেতে পারে তার জন্য প্রয়োজনীয় সমস্ত উদ্যোগ গ্রহণ করা মন্ত্রীর এই আকর্ষক পরিদর্শনকে হোস্টেলের ছাত্রী অভিভাবকরা অত্যন্ত ইতিবাচক উদ্যোগ হিসেবে দেখছেন তাদের আশা অতি শীঘ্রই বাস্তবিক পরিবর্তন করবে এবং ভগিনী নিবেদিতা হোস্টেল ছাত্রী বান্ধব পরিবেশ তৈরির এক অনুকরণীয় দৃষ্টান্ত হয়ে উঠবে মিডিয়া বন্ধুদেরকে আজকে আমি হঠাৎ এসেছি এখানে ভগিনী নিবেদিতা ছাত্রী নিবাস কৃষ্ণনগর আমি সোশ্যাল মিডিয়ার মধ্যে কিছু আমি দেখছি সংবাদ দেখার পরে আমি এখন হঠাৎ আমি এসেছি আমার সঙ্গে আছে আমার বাবু এবং হোস্টেলের ম্যাডাম আছে এবং ছাত্রীদের সঙ্গে আমি কথা বলেছি বিভিন্ন সমস্যা নিয়ে আমি কথা বলেছি তাদের সঙ্গে বিভিন্ন সমস্যা আছে এখানে এই সমস্যাগুলো কীভাবে সমাধান করা যায় আমি আজকে অফিসারদের সঙ্গে কথা বলবো এবং আমাদের ছাত্র ছাত্রীরা যেখানে আছে যারা এইচসি আছে এস আছে মাইনরিটি আছে ও বি আছে প্রায় একশো আটানব্বই জন এখানে ছাত্রীরা থাকে তাদের কোয়ালিটি খাওয়া দাওয়া জল পানীয় এগুলি দেখার জন্য আমি এসেছি আগামী দিন সব ঠিক হবে যা ছোটো মোটো প্রবলেম আছে এগুলি সব ঠিক হবে আগামী দিন আমাদের ছাত্রীরা কোনো অসুবিধা হবে না আমি দেখতেছি থ্যাংক ইউ ধন্যবাদিপোর্ট হাল্লাব